সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য খুবই মজার এবং খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মাথা ভর্তা। এই ভর্তাটি খেতে কিন্তু অসম্ভব মজাদার হয় এবং বানানোও কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে এতে দিয়ে দেবো তিনটি শুকনা মরিচ, দিয়ে দেবো পাঁচটি কাঁচা মরিচ। ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। মরিচটা একটু ভেজে এতে দিয়ে দেবো দুই টেবিল চামচ রসুন কুচি। তারপরে দিয়ে দেবো তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ, রসুন, মরিচ একটু ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেই বুঝতে পারছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এবার ওই একই কড়াইতে চিংড়ি মাছের মাথাগুলোও ভেজে নিব। আমি এখানে হাফ কাপ চিংড়ি মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। চিংড়ি মাছের মাথাগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছের মাথাগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এবার ভর্তাটি বানানোর জন্য শিলপাটায় ভাজা পেঁয়াজ, রসুন, মরিচ নিয়ে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ বেটে নিব। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। পেঁয়াজ, রসুন, মরিচ বেটে নেওয়া হয়ে গেলে এবার এতে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে এবার বেটে নিব। ফেলে না দিয়ে চিংড়ি মাছের মাথার এভাবে ভর্তা বানালে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার চিংড়ি মাছের মাথার ভর্তা। এই ভর্তাটি আরও মজাদার করতে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।